এই হলো sambol, আপনারা যার উদ্দেশ্য banni হয়, যার উদ্দেশ্যে banni হয়, এটাকে বলা হয় sambol। তো আমরা
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আপনাদের ছোটো ভাইটি অনেক ভালো আছে। আজকে যাচ্ছি আমি আমাদের এলাকায় শ্যামবাউলের বান্নি হচ্ছে, সেই বান্নিগুলো আপনাদেরকে দেখানোর জন্য। সো গিয়ে দেখব সেই বান্নিটি কীরকম মানুষ হয়েছে এবং কত মানুষ হচ্ছে আর কি কি উঠেছে, সেইখানে গিয়ে আপনাদেরকে দেখাবো। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে সেই banni মেলাটি। চলে যাচ্ছি আমি আবার banni মেলা দেখতে।
তবে এখন আমি চলে আসলাম শ্যামবাউলের বান্নিতে। এইখানে শ্যামবাউলের banni হয়, এই দেখেন এখানে শ্যামবাউলের banni হয়। আপনাদেরকে আমি ভিতরে ঢুকে দেখাবো ভালো করে শ্যামবাউলের বান্নিগুলা। যাচ্ছি এবার শ্যামবাউলের বান্নির ভিতরে আমি। এই দেখেন শ্যামবাউলের banni এখানে হচ্ছে, প্রচুর মানুষ হচ্ছে। এখন বাজে বিকাল 1টা বাজে এখন। তো আসরের পরে মানুষ হবে বেশি। এখানে রোদ এখন একটু কমে আসবে, তখন মানুষ বেশি হবে। সেই শ্যামবাউলের বান্নিতে মানুষ দেখতে ঘুরতে আসবে অনেক জায়গা থেকে। হঠাৎ করে মেলাতে ঘুরতে এসে আমার ছোটো ভাইকে আমি পেয়ে গেছি। সে আমার দ্বারা হঠাৎ করে আসছে, দেখতেছি মেলাতে ঘুরতে আসে, ঘুরতেছে, ঘুরে হঠাৎ করে এসে আমার ধারে চলে আসছে। এসে আমাকে বললো, "ভাইয়া, কি করো?" আমি বলছি, "ভালো আছি, কোথায় কই আছিলি এতক্ষণ?" সে বলছে, "বাড়িতে আছিলাম।" তারপরে তাকে পেয়ে অনেক ভালো ভালো লাগলো। তো এখন আমরা যাব সামনে, সামনে গিয়ে আপনাদেরকে আরো ভিউগুলো ভালো করে দেখাবো।
এখানে দেখতে পারতেছেন নাগরদোলনা, সেটা এটাকে বলা হয় নাগরদোলনা। তো আমরা যাচ্ছি এবার নাগরদোলনার ধারে।
গাইস, আসছিলাম আমরা banni দেখতে, তো আপনারা দেখতেই আছেন আমি নাগরদোলায় আসছিলাম এতক্ষণ। নাগরদোলাতে নেমে আসছি, এখন আপনাদেরকে চারিদিকটা ঘুরে দেখাবো এই শ্যামবাউলের বান্নিটার। চলো আমার সাথে, আমি ঘুরে দেখাচ্ছি আপনাদের সবাইকে।
এই হলো sambol। আপনারা যার উদ্দেশ্য banni হয়, যার উদ্দেশ্যে banni হয়, এটাকে বলা হয় sambol। তো আমরা এবার সামনে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো আরো ভালো করে বিউটি। এই দেখেন, যখন ছোটো ছিলাম, ছোটোবেলা অনেক বড় banni হতো, অনেক প্রচুর দোকান বইতো এই তার মাঝে। এখন তেমন আর বয় না, তো এখন কমই বয়, আস্তে আস্তে এগুলার চল উঠে যাচ্ছে। তো আজকে এখন এইদিকে 2 দিনের banni হচ্ছে। আমাদের এমপি মইজুদ্দিন শরীফ রয়েল তাইনের এলাকায়, তাইনের বলতে তাইনের ঘরের দ্বারেই সেই বান্নিটা হয়, তার জন্য তাইন তো এমপি, তার জন্য এইদিকে 2 দিনের banni হচ্ছে, আরেকদিন বাড়িয়ে দেওয়া হচ্ছে। আজকে হলো লাস্ট দিন, আমরা আসছি এখানে দেখতে। ভাই, এগুলা কি ভাই? এগুলা কি? চিংড়ি মাছ। এটা কি ইসা মাছ দিয়ে বানানো হয় নাকি? ইসা মাছ দিয়ে বানানো হয়?
চিংড়ি মাছ।
ও, চিংড়ি মাছ দিয়ে বানানো হয়, যাকে বলা হয় আমাদের বাঙালি ভাষায় ইসা, আর শহরের ভাষায় তাকে বলা হয় চিংড়ি মাছ। Wow, nice. তো চলে যাচ্ছি এবার। এখানে বেলুন আর চক্কি গাড়ি, যাকে বলা হয় banni মেলার ঐতিহ্য। আর এই দেখেন বাঁশি। তো আমরা এবার আসছি এখানে মুড়ি খেতে। এই দেখেন মুড়িওয়ালা ভাই মুড়ি বানাচ্ছে। রোদ, প্রচুর রোদ, তবে ভিডিওটা সুন্দর হচ্ছে না। দেখেন আমার সাথে আছে আমার ছোট ভাই। এই দেখেন আমরা মুড়ি খাবো। এই দেখেন মুড়ি হাতে নিচ্ছি। ওখানে ছিলাম, আপনারা দেখতে পাচ্ছিলেন banni মেলায় ঘোরাঘুরি করছি, নাগরদোলায় উঠেছি এবং চারদিকে ঘুরে ঘুরে দেখেছি। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ দিয়ে দিচ্ছি। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ব্লগে বা অন্য কোনো banni মেলায় বা অন্য কোনো ফানি ভিডিওতে। তো ততক্ষণ চোখ রাখেন askir blog YouTube চ্যানেলে।